আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বিশেষ করে আজকের এই ভিডিওটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজে যারা নতুন অ্যাডমিশন নিতে চাচ্ছেন, এখানে ভর্তি হতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা একটা সুখবর। 24 এবং 25 শিক্ষাবর্ষের সেটা প্রকাশ করেছে। তো বন্ধুরা, আপনারা অনেকে জানতে চান যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের admission_test কবে, সেই বিষয়টাই আজকে এই ভিডিওতে দেখাবো, যে কবে থেকে শুরু হতে পারে, কবে থেকে অ্যাপ্লাই সব কিছু। তো আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 7 কলেজের ওয়েবসাইটে আছি। সেখানে দেখেন, এইখান থেকে আমি একটু নিচে নামি, নিচে নামলে দেখা যাচ্ছে এখানে এই যে ব্যবসা শিক্ষা, কলা ও সমাজবিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিট। হ্যাঁ, এখানে আবেদন শুরু হচ্ছে 6 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি 2025। যদি এখানে একটু ভুল আসছে, 24 চলে আসছে, এখানে 25 হবে। হ্যাঁ, তার মানে 6 জানুয়ারি থেকে আবেদন শুরু, চলবে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে 11টা 59 PM, রাত 12টা পর্যন্ত। আর পরীক্ষাটাই ভিন্ন তারিখে। দেখেন এখানে ব্যবসা শিক্ষার পরীক্ষাটা হবে 18 এপ্রিল 2025। তারপর হচ্ছে আমরা যদি দেখি কলা বিজ্ঞানের হবে, কলা ও সমাজ বিজ্ঞানের হবে 25শে এপ্রিল 2025। তারপর হচ্ছে বিজ্ঞান ইউনিটের হবে 19শে এপ্রিল 2025। প্রথমে পরীক্ষা হবে ব্যবসা শিক্ষার, তারপরে হচ্ছে তারপরে সর্বশেষ হচ্ছে মানবিক মানে কলা বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞানের ইউনিটের পরীক্ষা। এখন আমরা দেখব যে আপনারা আসলে কারা কারা এখানে আবেদন করতে পারবেন, কত পয়েন্ট লাগবে, বিজ্ঞান বলেন, ব্যবসা বলেন, তারপর হচ্ছে মানবিক বিভাগ থেকে যেই যে বিভাগ থেকে কত পয়েন্ট লাগতে পারে এবং কি কি বিষয়ে পরীক্ষা হতে পারে সেই বিষয়টা এখানে দেখাবো। এগুলো সবগুলো দেখতে পারেন। এখানে দেখেন বিজ্ঞান ইউনিট, তারপরে হচ্ছে কলা ও সমাজ বিজ্ঞান ইউনিট, তারপর হচ্ছে বাণিজ্য ইউনিট। হ্যাঁ, আমরা যদি বিজ্ঞান ইউনিট একটু দেই, দেখেন এই যে এখানে এই যে নোটিশ ডাউনলোড, এই নোটিশটা ডাউনলোড আমি অলরেডি করে রেখেছি, তারপর আবার করলাম। এই যে ডাউনলোড করলে পুরো নোটিশটা আপনার সামনে চলে আসবে। আপনি চাইলে পুরোটাই ভালো করে, যারা এখানে অ্যাডমিশন দিবেন পুরোটা ভালো করে পড়বেন, তারপর হচ্ছে এখানে আবেদন করবেন। তো আমরা একটু নিচে যাই, দেখেন নিচে যাইলে দেখা যাচ্ছে যে এখানে কোন কলেজে কোন সাবজেক্টে কতগুলো আসন আছে সবগুলো এখানে দেখাচ্ছে। এটা হচ্ছে ঢাকা কলেজ। তারপর আমরা আরেকটু নিচে যাই, ঢাকা কলেজ টোটালি বিজ্ঞান ইউনিটের সিট আছে 1335টি, 55টি, 1355টি। তারপর হচ্ছে ইডেন কলেজে আছে বিজ্ঞান ইউনিটের 1614টি। দেখি বিজ্ঞান ইউনিটের সিট আছে 8627টি, টোটালি সিট আছে 8627টি। তারপর আমরা যদি একটু এখানে কিভাবে লেখা আছে দেখেন, এখানে মূলত আমরা দেখি বিজ্ঞান ইউনিটের অধীনে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজে 24-25 শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তির জন্য 6 জানুয়ারি 2025 দুপুর 12টা হতে 12 ফেব্রুয়ারি 2025 তারিখ রাত 11টা 59 59টার মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের তথ্য, ছবি সংশোধন, বিশেষ ক্ষেত্রে সর্বশেষ তারিখ 19শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তো এগুলো আপনারা খুব একটু ভালো করে পড়বেন। আমরা যে এই যে এখানে লেখা আছে আবেদন ফি হচ্ছে কত, আবেদন ফি হচ্ছে 800 টাকা। হ্যাঁ, টাকা জমা দিতে হবে, 800 টাকা হচ্ছে আবেদন ফি। এখানে যে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে মেধার ভিত্তিতে কলেজ ও বিষয় বরাদ্দ দেওয়ার সর্বশেষ তারিখ 17/7/2025। তার মানে খুবই তাড়াতাড়ি তারা এগুলা কার্যক্রম চালাবে। ভর্তির শেষ তারিখ 24/7/2025, ক্লাস শুরু 1/8/2025। তার মানে এই 25 সালের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করে ক্লাস শুরু করবে। তারপর আমরা যদি দেখি যে ন্যূনতম আবেদন করার যোগ্যতা 2024 এবং 25 শিক্ষার্থী যারা আছেন তারা এখানে এটা একটু মনোযোগ সহকারে পড়েন। এটা হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে এবং আপনার হচ্ছে এটা আর্টসের ক্ষেত্রেও শুধু সাবজেক্টগুলো পরীক্ষার যে সাবজেক্ট আসবে ওগুলো একটু ভিন্ন, কিন্তু আবেদন প্রক্রিয়া, আবেদন নিয়মগুলো প্রায় একই। এখানে যে প্রার্থীকে 2019 থেকে 22 সন পর্যন্ত মাধ্যমিক বা সমমান 2024 সালে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখায় অথবা রাষ্ট্র অর্থনীতি বিষয়ে উচ্চ মাধ্যমিক অথবা মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখার আলিম অথবা কারিগরি শিক্ষা বোর্ডের বিজ্ঞানের সংশ্লিষ্ট বিষয় অথবা বিজ্ঞান শাখা IAL এ লেভেল, হ্যাঁ, অথবা সমমানের বিদেশি ডিগ্রিধারী হতে হবে। এই যে এখানে লেখা আছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা চতুর্থ বিষয় প্রাপ্ত জিপিএ দ্বয়ের যোগফল ন্যূনতম 7 হতে হবে। অতএব আপনারা যারা হচ্ছেন 2024 সালে এসএসসি পাস করেছেন এ লেভেল এবং ও লেভেল, হ্যাঁ, আর হচ্ছে 2019 এবং 22 সালে পর্যন্ত যাদের এসএসসি আছে তারা এখানে পরীক্ষা দিতে পারবেন। অতএব এখানে সেকেন্ড টাইম নেই। আর এখানে যে আবেদনের যোগ্যতা বিজ্ঞান বিভাগের সেখানে হচ্ছে 7, সর্বশেষ 7 হলে মানে আপনার এসএসসি এবং এইচএসসি দুটো মিলেই 7 হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। অতএব আপনাদের যারা হচ্ছে ইন্টারে বা এসএসসিতে যদি মানে অনেকের রেজাল্ট 3-র নিচেও আছে তারাও হচ্ছে এখানে সেটা হিসাব করবেন। এখানে দেখবে যে আপনার ইন্টার এবং হচ্ছে মেট্রিক দুইটার মিলে কি 7 আসেনি, যদি থাকে তাহলে আপনার এখানে বিজ্ঞান বিভাগ থেকে আবেদন করতে পারবেন। তারপর আমরা যদি দেখি এই যে ভর্তি পরীক্ষা, এখানে ভর্তি পরীক্ষাটা হবে বিজ্ঞান বিভাগে যারা আছেন, এই যে এখানে লেখা আছে ভর্তিচ্ছু সকল প্রার্থীকে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে বিজ্ঞান ইউনিট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা বিজ্ঞান বিভাগ থেকে আছেন তারা সরাসরি বিজ্ঞান বিভাগেই পরীক্ষা দিতে হবে, অন্য বিভাগ থেকে পরীক্ষা দেওয়ার সুযোগ নেই। ভর্তি পরীক্ষায় 19শে এপ্রিল 2025 রবিবার সকাল 11টা থেকে 12টা, তার মানে হচ্ছে বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষা হবে 2025 সালের 19শে এপ্রিল। ভর্তি পরীক্ষার এমসিকিউ পদ্ধতিতে হবে, মোট নাম্বার হবে 100।
আর আপনাদের যে ইয়ে আছে ভর্তি পরীক্ষাতে পাস নাম্বার হচ্ছে 40। আপনারা যদি ধরেন 100 নাম্বারে কেউ 39 পাইছেন, হ্যাঁ, তাও আপনারা পাস হবেন না। এখানে নেগেটিভ মার্ক নেই, সেটা একটা প্লাস পয়েন্ট। নেগেটিভ মার্ক নাই, শুধু দাগাইতে থাকে। যদি 40টা প্রশ্নের কম হয় তাহলে কিন্তু আপনারা এখানে চান্স পাবেন না, যদিও পাস করতে পারবেন না, পাস না করলে এখানে চান্স হবে না। আর 40 পাইলে যে আসলে চান্স হয় তা না, আপনাকে অন্তত 50 বা 60 কাছাকাছি পেতে হয় এখানে, যারা বিজ্ঞান বিভাগ যেহেতু সিট কম, হ্যাঁ, সেই হিসাবে। এখানে আমি যদি দেখি যে আপনাদের যে সকল মানে আপনারা যারা হচ্ছে বিজ্ঞান বিভাগের আছে, এখান থেকে পরীক্ষা আসবে পদার্থ, তারপর হচ্ছে রসায়ন, গণিত ও জীববিজ্ঞান বিষয়ের অধ্যয়ন করেছেন তারা এ সকল বিষয় পরীক্ষা দিবে। তবে কোনো প্রার্থী ইচ্ছা করলে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পর্যায়ে চতুর্থ বিষয়ের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি বিষয়ে পরীক্ষা দিতে পারবে। অতএব বুঝছেন ব্যাপারটা। আপনারা অনেকে আছেন যে রসায়ন এবং গণিত এই চারটা বিষয়ের মধ্যে পরীক্ষা দিতে হবে। ধরেন কেউ হচ্ছে এখান থেকে দুইটা, ধরেন রসায়ন এবং গণিত দিবেন, হ্যাঁ, জীববিজ্ঞান দিবেন বা অন্য কোনো সাবজেক্ট দিবেন, আপনার চাইলে বাংলা এবং ইংরেজিতেও দিতে পারবেন। মানে সায়েন্সের ক্ষেত্রে একটু অপশনাল আছে, বুঝছেন? অপশনাল হচ্ছে আপনারা আপনাদের বেসিক দুইটা সাবজেক্ট দিতেই হবে হচ্ছে বিজ্ঞানের, আর পরীক্ষার চাইলে অপশনাল হিসেবে বাংলা অথবা ইংরেজি নিতে পারেন। তারপর হচ্ছে এখানে আরও কিছু নিয়ম আছে, যে সকল প্রার্থী উচ্চ মাধ্যমিক অথবা সমান পর্যায়ে পদার্থ, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান চারটি বিষয়ের মধ্যে যেসব বিষয় সর্বোচ্চ দুটি অধ্যয়ন করেননি মানে আপনারা এই চারটি বিষয়ের মধ্যে আপনারা কি দুইটা সাবজেক্ট পড়ছেন আর দুইটা করেননি, তাদেরকে সে সকল এই যে তাদের জন্য সে সকল পরিবর্তে বাংলা অথবা ইংরেজি বিষয়ে পরীক্ষা দিয়ে মোট চারটি বিষয় পূরণ করতে হবে। অতএব এখানে আপনারা এই যে কি দুটো বিষয় যদি আপনাদের মৌলিক, এই যেমন গণিত, রসায়ন, জীববিজ্ঞান এবং পদার্থ, এই চারটা সাবজেক্ট যদি থাকে তাহলে অবশ্যই যদি পারেন তাহলে এই চারটে সাবজেক্ট দিতে পারবেন। আর যদি কোনো না আমার তো ইন্টারমিডিয়েটে শুধু রসায়ন গণিত ছিল, জীববিজ্ঞান ছিল না বা পদার্থ ছিল না, তাহলে আপনারা কি করতে পারবেন, এই যে বাংলা অথবা ইংরেজি দুটো সিলেক্ট করতে পারবেন। মানে মৌলিকভাবে দুটো সিলেক্ট করতেই হবে এখান থেকে আপনাকে সায়েন্স থেকে। তারপর হচ্ছে নিচে যদি আমরা দেখি আরও কিছু নিয়ম আছে। একজন শিক্ষার্থী কোনো বিষয়ে ভর্তি হতে পারবে তা নির্ভর করে সে উচ্চ মাধ্যমিক সমমান পর্যায়ে কোন কোন বিষয় অধ্যয়ন করেছে তার উপর। বিজ্ঞান বিভাগ হতে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা কেবলমাত্র বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। বিজ্ঞান বহির্ভূত বিষয়সমূহ ভর্তির জন্য এটি প্রযোজ্য হবে। এই যে মানে সরাসরি বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিতে হবে এবং হচ্ছে যে কোনো একটা সাবজেক্ট, বিজ্ঞানের কোনো সাবজেক্ট ধরেন আপনি ইন্টারমিডিয়েটে পড়েননি কিন্তু শুধু সেটা আপনি ইন্টারমিডিয়েট অনার্সে এসে পড়তে চাচ্ছেন, সেটা কিন্তু হবে না, কারণ আপনি ইন্টারমিডিয়েটে ওই সাবজেক্ট ছিল কি না ওইটার উপর ডিপেন্ড করেই আপনার এখানে সাবজেক্টটা আসবে। সাবজেক্টটা এখানে এইভাবে পাবেন। আপনি ধরেন হচ্ছে রসায়ন পড়লেন না ইন্টারমিডিয়েট, কিন্তু এখন আপনি চাচ্ছেন রসায়ন পড়তেন, তাহলে পাবেন না, সেই বিষয়টা এখানে বলে দিল। আবার আরেকটা জিনিস হচ্ছে কি, এই যে 8 নম্বর বলা আছে, কোনো শিক্ষার্থী যদি বিজ্ঞান বিভাগের কোনো সাবজেক্ট পড়তে চায় না কিন্তু হচ্ছে মানবিকের বা হচ্ছে ব্যবসা শিক্ষার কোনো সাবজেক্ট পড়তে চায়, সেক্ষেত্রে সে কী করবে, বিজ্ঞানের সাবজেক্টটা না যখন ইয়ে দিবে, যখন সাবজেক্ট চয়েস দিবে তখন তিনি আর্টসের সাবজেক্টগুলো তার প্রথম প্রায়োরিটিতে রাখতে পারে বা আর্টসের সাবজেক্টগুলো তিনি সিলেক্ট করতে পারেন। তখন তার মেরিট লিস্ট অনুযায়ী ওই সকল সাবজেক্ট তার সিলেক্টে যদি পায় তাহলে সে পাবে। অতএব গ্রুপ চেঞ্জ করার সিস্টেমটা হচ্ছে আপনি সরাসরি ভর্তি প্রক্রিয়ার মাধ্যমে গ্রুপ চেঞ্জ করতে পারবেন না। ভর্তি প্রক্রিয়া বা আপনি যে বিভাগ থেকে আসেন ওই বিভাগে ভর্তি পরীক্ষা দিবেন, পরবর্তী সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে এসেই আপনি সাবজেক্টটা পরিবর্তন করতে পারবেন। আর পরীক্ষা হবে সম্পূর্ণ OMR, মানে হচ্ছে MCQ system, এখানে লিখিত নেই, নেগেটিভ মার্ক নেই। তো এই কথাগুলো হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে। এখন আমরা যদি একটু দেখি যে মানবিক বিভাগের কি অবস্থা বা ব্যবসা শিক্ষার কি অবস্থা, এই যে আমরা এখানে যদি দেখি যে কলা ও সমাজবিজ্ঞান। তো বন্ধুরা এই নোটিশটা কিন্তু আমি চাইলে আমার ইউটিউব এই যে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে দেখতে পারেন। এই যে 1019টি সিট আছে মানবিক বিভাগের, আমাদের সময় প্রায় 14,000 প্লাস ছিল। তো এখানে যে কিছু ভর্তি প্রক্রিয়া এখানে আমি বলি, এখানে প্রায় আবেদন করার নিয়মটা আগে যে ভিডিওতে বললাম যে 800 টাকা, 800 টাকায় মেবি আবেদনের নিয়মটা। আবেদন শুরু হবে 6 জানুয়ারি থেকে চলবে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত, রাত 12টা পর্যন্ত, 11টা 59 পর্যন্ত। তারপরে যেখান থেকে ভর্তি প্রক্রিয়াটা জিনিসটা বলি, এখানে আপনাদের যারা হচ্ছে 2019 সালে 24 সালে ইন্টারমিডিয়েট অর্থাৎ সেকেন্ড টাইম নাই, এখানে যে যারা 2019 সালে পরীক্ষা পাশ করছেন, এসএসসি পরীক্ষা দিয়েছেন, সরি যারা 19 সালে এবং 22 সালের মধ্যে মেট্রিক অর্থাৎ এসএসসি, আর যারা হচ্ছে 2024 সালে ইন্টার পাস করেছেন তারাই হচ্ছে এখানে আবেদন করতে পারবেন। এখানে মানবিক বিভাগ থেকে হচ্ছে আপনাদের দরকার হবে দুই সাবজেক্ট, মানে ম্যাট্রিক এবং ইন্টার, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি মিলিয়ে 6 হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের যে রেজাল্টটা আছে রেজাল্টটাকে যোগ করবেন, যদি 6 হয় তাহলে এখানে আবেদন করতে পারবেন। তো অনেকের আছে যে মেট্রিক আছে 4 পয়েন্ট, আরেকজনের আছে যে ইন্টারে আছে 2 পয়েন্ট, তাহলে যদি 6 হয় তাও আবেদন করতে পারবেন, মানে 3-এর নিচে হলেও এখানে আবেদন করা যাবে। এখানে এইরকম কোনো শর্ত আমি দেখিনি, আমি এটা আগে একবার পড়েছি। ভর্তি পরীক্ষা শুরু হবে 25শে এপ্রিল 2025 শুক্রবার 11টায় অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে যে ভর্তি প্রক্রিয়া হবে এমসিকিউতে 100টি এমসিকিউ থাকবে, 100তে 100, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। ভর্তি প্রক্রিয়া কোথা থেকে হবে? মানবিক বিভাগ থেকে একটু মনোযোগ দেন। বাংলায় 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞান 50। হ্যাঁ, সাধারণ জ্ঞানের মধ্যে হবে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত সমাজবিজ্ঞান, পৌরনীতি, সুশাসন, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল ইত্যাদি সংশ্লিষ্ট বিষয় থেকে মানে সাধারণ জ্ঞান আসবে। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে, এই যে আরেকটা জিনিস হচ্ছে যে এখানে ওনারা বলে দিছে যাদের মাতৃভাষা হিসেবে বাংলা পড়েননি কেবল তারাই বাংলা পরিবর্তে ইলেকটিভ ইংলিশ। যারা অনেকে আছেন যে মানে ও লেভেল থেকে আসেন যারা, তাদের হচ্ছে ধরেন বাংলায় আপনারা বুঝেন না, ইংরেজি ভালো বুঝেন, চাইলে ইংরেজি সিলেক্ট করে সবগুলো ইংরেজি দাগাতে পারেন। তো বন্ধুরা মূলত হচ্ছে এটা বেসিক ইয়ে। অনেকের মূল কথা হচ্ছে যে ভাই আমার তো 3 পয়েন্টের নিচে আছে, আমি কি আবেদন করতে পারবো? যদি 3 পয়েন্টের নিচেও থাকে, যদি ইন্টার এবং এসএসসি মিলিয়ে সমান 6 হয়, তাহলে মানবিক বিভাগে আবেদন করতে পারবেন। আর এখানে কী কী সাবজেক্ট আসে ওই যেটা বলে দিলাম পরীক্ষায়। এটা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো, আপনি সেখান থেকে সরাসরি এটা দেখতে পারেন। এখন আমরা যাব হচ্ছে বাণিজ্য বিভাগের ভর্তি প্রক্রিয়াটা দেখতে। এই যে এখানে বাণিজ্য বিভাগেরটা একটু ক্লিক করলাম, এই যে এখানে ডাউনলোড করলাম বাণিজ্য বিভাগ, এই যে এখানে লেখা আছে ব্যবসা শিক্ষা ইউনিট 7 কলেজের। তো সেম ওয়ে এই যে ভর্তি যোগ্যতা, আপনারা যারা হচ্ছে 2024 সালে উচ্চ মাধ্যমিক পাশ করছেন, সেম এখানে কোনো সেকেন্ড টাইম নেই। আপনারা যারা ব্যবসা শিক্ষা থেকে 2024 সালে পাশ করছেন ইন্টারমিডিয়েট, তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের হচ্ছে 800 টাকা ফি। তারপর হচ্ছে এই যে ন্যূনতম এখানে একটু ইম্পর্টেন্ট আছে, ভর্তি প্রক্রিয়া পরীক্ষা অংশগ্রহণ করার জন্য ব্যবসায়িক শিক্ষায় উচ্চ মাধ্যমিক এবং বিজনেস ম্যানেজমেন্ট পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে উচ্চ মাধ্যমিক এবং সমমান পরীক্ষা যাদের প্রাপ্ত জিপিএ ও এর যোগফল অন্তত 6.5, মানে হচ্ছে 6.5 আছে, তারা হচ্ছে মানে দুইটা ইন্টার এবং এসএসসি মিলিয়ে হচ্ছে যাদের 6.50 আছে, কেবল তারাই ভর্তির জন্য আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজনেস ম্যানেজমেন্ট গ্রুপ থেকে আগত প্রার্থীদের অ্যাকাউন্ট বিষয় অবশ্যই থাকতে হবে এবং উক্ত বিষয় ন্যূনতম গ্রেড 3 পয়েন্ট থাকতে হবে। এখানে ইম্পর্টেন্ট একটা রিকোয়ারমেন্ট, যারা ব্যবসা শিক্ষায় আছেন তাদের হচ্ছে ইন্টারমিডিয়েটে অ্যাকাউন্টিং থাকতে হবে এবং অ্যাকাউন্টিংয়ে আপনারা কি অ্যাকাউন্টিং সাবজেক্টে 3 পয়েন্ট নিচে হলে এখানে আবেদন করতে পারবেন না। তার মানে একটা স্পেসিফিকলি এখানে এরা যারা ব্যবসা শিক্ষার ক্ষেত্রে এটা যোগ করে দিছে। আবার এটা আবার মানবিক বা হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে এটা বলেনি, সায়েন্সের ক্যাটাগরিটা আলাদা। আমি এইটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে আরও ভালোভাবে পড়ে দেখতে পারেন। আমি মৌলিক বিষয়গুলো পড়ছি। তারপর হচ্ছে এখানে আরও কিছু গ্রেড নিয়ে সিস্টেম আছে, এ লেভেল ও লেভেল। এই যে 6 তারিখ থেকে আবেদন শুরু, 12ই এপ্রিল আবেদন শেষ হবে। তারপর হচ্ছে আবেদনটা টাকা জমা দিতে পারবেন রকেট, বিকাশ, সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, অগ্রণী ব্যাংক, রূপালী ব্যাংকের মাধ্যমে। আবেদনের সিস্টেমটা আমি দেখাবো পরবর্তী ভিডিওতে, বা হচ্ছে অনেক ভিডিও আসবে, সেখানে আপনারা দেখতে পারবেন নিজে নিজে, বা কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে পারবেন। তারপরে এই যেখানে ভর্তি পরীক্ষাটার সিস্টেম কীভাবে হবে, ভর্তি পরীক্ষা 18 এপ্রিল 2025 তারিখে রোজ শুক্রবারে অনুষ্ঠিত হবে 11টার দিকে। তো এই যেখানে লেখা আছে ভর্তি পরীক্ষায় আপনাদের যে নাম্বার সেটা হবে 120 নাম্বার। 120 নাম্বারের মধ্যে 100 নাম্বার হবে একটা এমসিকিউ। এই এমসিকিউ কোথা থেকে আসবে এবার আমি আপনাদের জিজ্ঞেস, 100 নাম্বার এমসিকিউ আপনাদের এই যেখানে লেখা আছে জিপিএ, আর 20 নাম্বার হচ্ছে আপনাদের ইন্টার এবং এসএসসি জিপিএ, যেটা হচ্ছে চতুর্থ, যেখানে লেখা আছে মোট 120 নম্বরের ভিত্তিতে পরীক্ষার্থীর মেধা তালিকা তৈরি করা হবে। এর জন্য শিক্ষার্থীদের মাধ্যমিক উচ্চ পরীক্ষায় চতুর্থ বিষয় গ্রেড জিপিএ 10 নম্বরের এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চতুর্থ বিষয় সহ জিপিএ 10 নম্বর রূপান্তর করে এই দুইয়ের যোগফল 100 নম্বরের ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সাথে যোগ করা হবে। অতএব আপনার ইন্টার এবং এসএসসির দোনোটা 10 10 20 নাম্বার এখানে, আর হচ্ছে ভর্তি পরীক্ষার যে নাম্বার 100, টোটালি 120 নাম্বার আপনার প্রাপ্ত নাম্বারের সাথে আপনার স্কোর মেধা তালিকার সাথে যোগ করা হবে। বিষয়টা না বুঝলে আমাকে কমেন্ট করতে পারেন, হ্যাঁ। আর হচ্ছে এখানে যে এখানে লেখা দেখাচ্ছে পরীক্ষার উদ্দেশ্য হবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে অর্জিত জ্ঞান যাচাই করা। 2023 এবং 24 শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাঠ্য বইয়ের ভিত্তিতে প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। ভর্তি পরীক্ষায় 100 নম্বর বন্টন নিম্নরূপ: ব্যবসা শিক্ষা নম্বর, হ্যাঁ যে কোনো, হ্যাঁ এখান থেকে দেখেন টোটালি 100, এই সব মিলিয়ে কি সব মিলিয়ে আপনার টোটালি 100 নাম্বার একটা ভর্তি পরীক্ষা হবে। অতএব অন্য বছর থেকে এই বছরটা একটু ডিফারেন্স, তারা বাংলা যোগ করছে, ইংরেজি যোগ করছে, এগুলো সব মিলিয়ে আপনার 100 নম্বরের ভর্তি পরীক্ষা হবে। আশা করি মৌলিক বিষয়গুলো নিয়ে কথা বলছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আর যদি কোনো কিছু না বুঝে থাকে সেই অনুযায়ী আমাকে কমেন্ট করতে পারেন। প্রয়োজনে যদি কোথাও না বুঝেন আমি আরেকটা ভিডিও তৈরি করব। আপনারা যারা হচ্ছে 7 কলেজে ভর্তি হওয়ার জন্য আমাকে অনেকবার নক করেছেন ভাই 7 কলেজের অ্যাডমিশন কবে হতে পারে, তো আশা করি এই যে এই ভিডিওতে প্রকাশ করেছে যে নতুন ভর্তি বিজ্ঞপ্তি, সেই হিসাবে আপনারা এখানে আবেদন করতে পারেন। আবেদনের টাইম তো বলে দিলাম 6 জানুয়ারি থেকে 12 ফেব্রুয়ারি পর্যন্ত। তো আশা করি সবাই বুঝতে পারছেন ভর্তি প্রক্রিয়াগুলো, সেই অনুযায়ী আবেদন শুরু করে দিবেন এবং আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আর কোনো কিছু জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।